হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সেই চেনা মুখ ইসমাইল ভাই, সে কিন্তু এখন পান বিক্রি করছে।
তোর শপিং
ফোকরা ঈদের মাঠে এসে পান বিক্রি করছে আপনাদের এই সেই ইসমাইল ভাই।
ফোন না, ফোনের দাম আসছে আমি জানি।
কি ভাই, পান বেচতেছেন নাকি?
জি জি, পানের ব্যবসা খুবই লাভজনক,
কি কি?
এই তো পান এখন নিয়ে চলবি নাকি?
সুন্দর সুন্দর পান পাবেন আমাদের কাছে।
আর আসবে নাকি?
আচ্ছা ভাইয়া, আপনাদের আগুন পানের প্রাইসগুলো কত?
হচ্ছে না, একটা
আগুন গেলে 50 টাকা, 50 টাকা দিচ্ছি।
50। আর অন্য অন্য যে পানগুলো আছে এগুলো আপনার কাছে কত প্রকার পান আছে আঙ্কেল?
আরে বাবা, এটা খাওয়া তুমি। আমার কাছে 50 প্রকার হবে।
50 প্রকার, একটা নাম বলেন তো।
ওই নাম বলতে গেলে আগুন পান, ঝাল পান, টক পান, মিষ্টি পান, কোন ধরনের পান, পাহাড়ের কোনো অঙ্ক নাই। হ্যাঁ, পাবেন না বাসে
এমন কোনো পান নাই যে পাবেন না, চলে আসবেন।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল খুব কয়েকশো প্রকার পান বেচে।
এই 10 টাকা একটা।
আর একটা কো
তো আঙ্কেল তো প্রত্যেকটা মেলায় এই ঘুরে ঘুরে বেচেন, তাই না?
জর্দার, আর একটা কো, এই যে
হ্যাঁ,
ও, তো এখন আমরা আছি হচ্ছে হলো বাহিরবাগ, ছোট বাহিরবাগ নাকি এই জায়গার নাম? ছোট বাহিরবাগ। তো আপনারা দেখছেন অনেক মানুষ আছে কিন্তু এখানে।
এই পান খারাপ হলে 10 টাকা বোনাস হবে। এই খাই তো দাও, 10 টাকা বোনাস। খারাপ হলে 10 টাকা বোনাস।
এখানে ঈদের দিনে আসছি আমরা, মেলা হচ্ছে এই জায়গায়।
লোক রাখতে দিবে আমার একটা।
তো অনেক দর্শক এবং অনেক মানুষ, অনেক ভিড়।
পান
তো আমরা আছি ছোট ভাইয়ের বাগ, দোকানের নাম হচ্ছে সোলেমান ভাইয়ের
ভাই বানাবো কি মশলা কি দিয়ে বসবো ভাই?
এটা ঠিক আছে।
আমি এক 10 টাকা বেশি একটা বেশি,
পানের খিলি।
এই যে আমার তিনটা পানের টাকা।
3টে পানের টাকা। আচ্ছা, এটা তোমার দেবো, এটা খাইতে তুমি সহ্য পাবো না।
Business Point এ প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট বিজনেসের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পাবেন, বিজনেস আইডিয়াগুলো পাবেন, আপনারা দেখতে পারেন। প্রত্যেকের প্রতি শুভকামনা থাকলো। বেকারত্ব জীবন থেকে বেরিয়ে আসবেন, ছোট্ট হলেও একটি ব্যবসা শুরু করে আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো আরো একটি ভিডিওতে।